ভারত যে বাংলাদেশকে নিয়ে বাড়াবাড়ি করছে, এখন কিন্তু ভারতের যারা রাজনীতিক তারাই সেই কথা বলছে। যেমন একটি শিরোনাম আপনাদেরকে শোনাই, সেখানে বলা হচ্ছে বাংলাদেশ নিয়ে ভারতে বাড়াবাড়ি হচ্ছে, বললেন পশ্চিমবঙ্গের মন্ত্রী। এই মন্ত্রীর নাম হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, খুব কারেক্ট কথা বলেছেন। তারপর শশী থারুরে, তিনিও কিন্তু বলেছেন যে বাংলাদেশ একটা সার্বভৌম দেশ, বেশি কিছু বলার নেই, অর্থাৎ উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করাটাই যথেষ্ট, কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত না, যেটা এখন এই পশ্চিমবঙ্গের যে মন্ত্রী তিনি কিন্তু বলছেন। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশে সংখ্যালঘুদের উপর কথিত হামলার অভিযোগ নিয়ে সরব ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার। এ নিয়ে পশ্চিমবঙ্গের দলটি রাস্তায়ও নেমেছে। বাংলাদেশের পতাকা অবমাননা থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয় কলকাতায়। এর মাঝেই বাংলাদেশ ইস্যুতে ভারতে যা হচ্ছে সেই পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে পশ্চিমবঙ্গের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন বাড়াবাড়ি হচ্ছে। একই সঙ্গে এইসব ইস্যুকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে উল্লেখ করেন তিনি। বাংলাদেশ নিয়ে বাড়াবাড়ি হচ্ছে উল্লেখ করে মন্ত্রী বলেন, বাংলাদেশে বিভিন্ন প্রশাসনিক পদে বসে রয়েছেন হিন্দুরা। থানার বড়বাবু, বিচারপতি, এসপি, ডিএম, কত হিন্দু, এগুলো দেখা যায় না? তিনি প্রশ্ন করছেন। তিনি বলেন, মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দিয়ে পূজা করার সুযোগ করে দিয়েছে, এগুলো দেখতে পান না? পাল্টা হামলা যারা করছে তারা অস্থির মস্তিষ্কের। বাংলাদেশে কোথায় কি ঘটছে, প্রকৃতপক্ষে কতটা অত্যাচার হলে নিশ্চিতভাবে তার নিন্দা করতে হবে, তবে সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। সিদ্দিকুল্লাহ বলেন, এখানে যখন বাবরি মসজিদের বিষয়ে বাংলাদেশ মুখ খুলেছিল তখন মোদিজি বলেছিলেন এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। ইউনূস সাহেবও ভালো উত্তর দিয়েছেন, এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। তিনি আরো বলেন, সন্ন্যাসী যদি অপরাধ করে সে অপরাধী, ইমাম অপরাধ করলে সেও অপরাধী, ভালো সন্ন্যাসী হলে সে কি অপরাধ করবে? সিদ্দিকুল্লাহ চৌধুরী চল্লিশ বছর ধরে কাজ করছে, সবার সামনে বলছি, কটা থানায় কেস দেখেছেন, অপরাধ অপরাধী। যাক, মানে মোটামুটি খুবই কঠিন কথা বলেছেন যে বাংলাদেশের প্রশাসনিক পদগুলোতে যেভাবে হিন্দুরা বসে আছে, চাকরিতে যে পরিমাণ হিন্দু বাংলাদেশে চাকরি করে, যদি পার্সেন্টেজ হিসাবে হিসাব করা হয়, ভারতে তিরিশ কোটি মুসলমান, কতজন থানার বড়বাবু আছে, দারোগা আছে বা সচিব আছে, সেই পরিসংখ্যানগুলি তারা সামনে আনুক, তখনই বোঝা যাবে যে ভারতের সংখ্যালঘুদের অবস্থা কি আর বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থা কি। সুতরাং মানে যদি আলোচনার টেবিলে বসে তাহলে কিন্তু ভারত অনেক প্রশ্নের উত্তর দিতে পারবে না। যেমন ঝাড়খণ্ডে যে বাংলাদেশ বিরোধী যে প্রচারণা করেছে তাতে বলেছে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ভারতের ভূমি দখল করছে। কোনো গণমাধ্যম একটা তথ্য বের করতে পারেনি যে অমুক অমুক জায়গার ভূমিগুলো আগে ছিল ভারতের নাগরিকদের, এখন বাংলাদেশের অনুপ্রবেশকারীদের হাতে আছে। কিন্তু তারপরেও অব্যাহতভাবে কিন্তু বলে গেছে। তখন কিন্তু বাধ্য হয়ে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী বলেছিলেন, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে যদি এতই সরব হন তাহলে শেখ হাসিনা কিভাবে দিল্লিতে যে বসে আছে, সে কি অনু এটা কি অনুপ্রবেশ না? এই প্রশ্ন কিন্তু তুলেছেন। এর জবাব নরেন্দ্র মোদী, অমিত শাহ কেউ দিতে পারেনি। তার মানে হচ্ছে যে তারা ইচ্ছাকৃতভাবে একটা পরিস্থিতি ঘোলাটে করছে। এখন কিন্তু ভারতের বিরোধী যারা রাজনীতি, কংগ্রেস, তারপরে তৃণমূল কংগ্রেসের যারা মন্ত্রী, এমপি, রাজনীতিকরা, তারাও কিন্তু বুঝতে পারছে যে একটা বিশেষ পরিস্থিতি তৈরি করার জন্য ভারত অব্যাহতভাবে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুটি সামনে আনছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।